ও ড্রেনটা পরিষ্কার করা হয় না, আর এগুলো আপনার জো করা হয় না, ওই যে ড্রেনটা বড় করা হয় না, এই কারণে আপনার পানি কাটে না, বুঝছেন নি? এই কারণে পানি কাটে না দেখিয়া আজকে আমরার দোকানো পানি উঠছে।
শেষ কবে এই ড্রেন এটা পরিষ্কার করা হয়েছে?
এটা পরিষ্কার বহুত আগে করা হয়েছে, এর বাদে করা হয়েছে না, বুঝছেন নি? ইগু অথচ দুইবার করা হয়েছে, এটা করা হয়েছে না।
এগু প্রায় সপ্তাহ 10 দিন আগে পরিষ্কার করা হয়েছে। বেশি সপ্তাহ 10 দিন আগে পরিষ্কার করলে না হইতো, তো অবস্থা আরো বেশি খারাপ হইল। এগু প্রচুর ময়লা বার হয়েছে এটা।
18 নম্বরটা মানে করা হয়েছে না আপনার এগু। 19 নম্বরটা ওয়ার্ডের এগু কত খাবার দিব ভাই? 19 নম্বরটা মানে যদি ড্রেনটা পরিষ্কার হইতো আর বড় হইতো যদি, তাহলে এই ধরনের সমস্যা হইল না নে আমরা। ওই যে ময়লা একবারে জাম করা, এটা তো পানি যে কাটবে, কিলা কাটবো আপনার দেহ।
এটা বছর কা বছরও যায়, তারা সাফ করেন না। কিন্তু আপনার 19-র ওয়ার্ডের কদিন বাদে বাদে সাফ করে, আর ও 18-র বছরে একবার আয় কিনা তারা কইয়া আনা লাগে। ও আমরা মুরব্বী আছিল নানা, কইতে কইতে হেরান অই গেছে, বেটা কইয়া আনাইছে আর নিয়া সাফ করে। এটা বছরে হঠাৎ একবার আয়, কোনো বছর আয়ও না। ও কতক্ষণ সাফ করি তারা যায় গেছে, এটা না, ও সাইড পুরা ব্লক থাকে।
যেতে পারে বাদে ও ড্রেনে, এদিকে আমরা হো ড্রেন, হো ড্রেন যেটা, এটা পানি কাটে কম।
18 ড্রেন মানে পরিষ্কার অর না, আর এটাও ছোট লাগে আমার।
না তো, অনেক দিন ধরে পরিষ্কার না, প্রায় বছর হয়ে যাবো।
শুনছেন যে এগুলো পরিষ্কার হয়, এই জন্য এটা কালকে ইনশাল্লাহ পরিষ্কার হয়ে যাবে।
সমস্যা হইছে, পানি তো পড়ছে অনেক, হঠাৎ করে পানি হইছে, আমি তো কইতে পারি আর না। হঠাৎ পানি হওয়ার কারণে আমি আর ফ্রিজ একটা মানে উঠাত আসলো, এই কারণে আপনার যে সমস্যা হইছে না, আর দুইটা সমস্যা হইছে আমার ফ্রিজের, কিছু মালর ক্ষয়ক্ষতি হইছে আর কি। আমরা তো চাই ন ড্রেন হইতো সুন্দর করিয়া, ড্রেন ওই যে সুজা যাইতো ড্রেনটা, ড্রেনটা হইলে আপনার <clears throat> খনন করিয়া হইলে ভালো হইব আপনার, না পানিটার চাপ কম থাকবো। ড্রেন ছোটো আপনার, ড্রেনটা বড় হইলে মানে ভালো হইতো। যে ও ড্রেনটা পরিষ্কার করা হয় না, আর এগুলো আপনার জো করা হয় না, ওই যে ড্রেনটা বড় করা হয় না, এই কারণে আপনার পানি কাটে না, বুঝছেন নি? এই কারণে পানি কাটে না দেখিয়া আজকে আমরার দোকানো পানি উঠছে।
শেষ কবে এই ড্রেন এটা পরিষ্কার করা হয়েছে?
এটা পরিষ্কার বহুত আগে করা হয়েছে, এর বাদে করা হয়েছে না, বুঝছেন নি? ইগু অথচ দুইবার করা হয়েছে, এটা করা হয়েছে না।
এগু প্রায় সপ্তাহ 10 দিন আগে পরিষ্কার করা হয়েছে। বেশি সপ্তাহ 10 দিন আগে পরিষ্কার করলে না হইতো, তো অবস্থা আরো বেশি খারাপ হইল। এগু প্রচুর ময়লা বার হয়েছে এটা।
18 নম্বরটা মানে করা হয়েছে না আপনার এগু। 19 নম্বরটা ওয়ার্ডের এগু কত খাবার দিব ভাই? 19 নম্বরটা মানে যদি ড্রেনটা পরিষ্কার হইতো আর বড় হইতো যদি, তাহলে এই ধরনের সমস্যা হইল না নে আমরা।
প্রস্তুত থাকলে তো আর এই সমস্যা হইল না। পানি তো আস্তা ঘর ভরি গেছে। আজকে সকালে আমরা এটা পরিষ্কার করছি, আটুর উপরে পানি আছিল, আটুর উপরে, বহুত উপরে আছিল পানি।
ঘরের ভিতরে প্রায় অতখান পানি আছিল, আটুর নিচে পানি আছে।
হঠাৎ করে পানি ঢুকি গেছে, এই নালা ভরিয়ে ভিতরে পানি ঢুকছে, ঢোকার পরে আমার ওই দোকা থারিয়া টুরিয়া এগুলা নষ্ট হয়ে গেছে। এবার এইটা উপরে তুলছি, একটু দেখাইলে দেখাইতে পারবা। আমার তারিয়া তুরিয়া নতুন করে কাম করলে তো পাক্কা টাকা 20-30 হাজার টাকার মতো লাগবে নতুন করে কাজ করাই তুললে। আর টেবুল তো এইগুলা আমার পার্টেক্সর আছে লাগে, অন যদি স্টিলের কিনি তো আর 10,000 টাকা লাগবো। করলে বা সবসময় পরিষ্কার করলে, পরিচ্ছন্নতা করলে এগুলা মোটামুটি ঠিক হয়ে যেতে পারে। বাদে ও ড্রেনে, এদিকে আমরা হো ড্রেন, হো ড্রেন যেটা, এটা পানি কাটে কম, সেগুলো একলা কাভার করতে পারে না। ও আর কি।
মানে অবস্থা তো সিরিয়াস ভাই, মেঘ দেওয়ার বাদে একটানা মেঘ দিছে, বৃষ্টি দিছে, দেওয়ার সাথে সাথে দেখছি মানে এই সাইডে অবস্থা সিরিয়াস। আর এই পাশে আমার দাদা ফার্মেসি, তার দোকান দেখানোর অবস্থা শেষ, পানি ভরি গেছে, মানুষও চলাচল করতে সমস্যা হইছে, এক দুই গাড়ি ঘোড়াও তো আইয়া বাইরে আইয়া পানিও ঢুকাই দিছে। মেন কথা হইছে, পানি যদি আপনার ড্রেন পরিষ্কার হইতো, তে পানিটা দৌড়িয়া নামতো পারলো না। ড্রেন তো পরিষ্কার নাই, একটা আবার কদিন আগে দেখছি পরিষ্কার হইছে।
এটা 19 নম্বর ওয়ার্ড।
জি, জি। এটা কোনটা কত? 18 ড্রেন মানে পরিষ্কার হওয়ার না, আর এটাও ছোট লাগে আমার।
আমরা তো আজ কতদিন ধরে, আজ 3-4 বছর ধরে পানি খুব বেশি হয়ে যায়, এর আগে তো অত পানি হইছে না। এখন ডিজিটাল ড্রেন করছইন, ডিজিটাল সব কিছু করছইন, পানি তো দ্রুত নামতো। এখন পানি 2 দিন বাদে বাদে মেঘ দিলেও বন্যা হয়ে যায়, দোকানও হামাই যায় পানি। আপনার ও যে আওর একটা আছে আপনার, আওর বড়াই লিছে, একটু সময় মেঘ দিলে আস্তা রাস্তা বই যায়। এরপরেও তো কালকে দেখছি আপনার মাল ভিজি যায়, উড়াতাড়া করিয়া মাল উপরে তুলছি, তুলিয়া ও যাও পারছি বাঁচাইছি।
এখন কিতা চাইন আপনারা?
আর আমরা কিতা চাইমু, আর আমরা দেশ যেলা সুন্দর হয়, পানি যেলা কাটে, আপনারা ওলা ব্যবস্থা করউক্কা, পানি সরকারে কউক্কা, পানি যেলা দ্রুত যায়, পানিটা আটকিয়া রয় না, পানি তখন খুব বেশি আটকি যায়, একটু মেঘ দিলে আপনার রাস্তা পুরা ভরাট হয়ে যায়। ও দেখউক্কা, আমি 2 ফুট দিছি, 2 ফুট ডালাই ও আস্ত দিয়া তুলছি, তারপর পানি আটকাই যার না। আগে এগুলো আসিল না, এখন এগুলোর উপরে দিয়ে পানি যার। এটা বছর কা বছরও যায়, তারা সাফ করেন না। কিন্তু আপনার 19-র ওয়ার্ডের কদিন বাদে বাদে সাফ করে, আর ও 18-র বছরে একবার আয় কিনা তারা কইয়া আনা লাগে। ও আমরা মুরব্বী আছিল নানা, কইতে কইতে হেরান হয়ে গেছে, বেটা কইয়া আনাইছে আর নিয়ে সাফ করে। এটা বছরে হঠাৎ একবার আয়, কোনো বছর আয়ও না। ও কতখান সাফ করি তারা যায় গোছে যায় না, ও সাইড পুরা ব্লক থাকে।
দোকানো পানি, আটু পানি হইছে, আটু পানি। চিনে কালকে অবস্থা। আর এই জাম, ওগুলা ময়লা পরিষ্কার করে না, চিনি অনেক দিন ধরে ই করতেছে, বুঝছেন? আমরা সব বসুমালের দোকানে ওখানে সব কোনো পানি উঠছে।
আর এই ড্রেন কয়দিন ধরে সাফ হয় না?
না, পরিষ্কার হয় না তো, অনেক দিন ধরে পরিষ্কার হয় না, প্রায় বছর হয়ে যাব।
পরিষ্কার হয় না।
ময়লা।
ও দেখউক্কা আপনার, ও দেখউক্কা ড্রেনো ময়লা কিভাবে বলেন, পানি কাটবে কিভাবে? ওই যে ময়লা একবারে জাম করা, এটা তো পানি যে কাটবে কিলা কাটতো আপনার, দেখউক্কা আপনি।
সামনে আরো বেশি।
এই ড্রেনটা একবার ডিফা লাগায়।
পর বছরের পর বছর এই ড্রেনটি ক্লিন করা হয় না এবং আমরা সশরীরেও দেখেছি ড্রেনে যথেষ্ট পরিমাণ জলাবদ্ধতা হওয়ার মতো ময়লা রয়েছে। তো সেক্ষেত্রে আপনার বক্তব্যটুকু একটু শুনতে চাচ্ছি।
আসলে ধন্যবাদ আপনাকে। আপনি আমাকে যেটা ওভার ফোনে যেটা আমাকে বলেছেন যে এই জায়গা থেকে, রাজবাড়ি থেকে আপনি আছেন এবং এই জায়গায় পাবলিকের কমপ্লেইন হচ্ছে যে বছর কা বছর এখানে পরিষ্কার হচ্ছে না। কিন্তু আমি আসার সাথে সাথেই আপনি দেখলেন যে একজন বক্তব্য দিচ্ছেন যে না, ঠিক আছে, এখানে পরিষ্কার হয়। পরিষ্কার হয় না যে বছর কা বছর পরিষ্কার হয় না, এটা ওই ভদ্রলোকই বলছেন যে উনি আছেন সামনে, উনিও বলছেন যে না, ঠিক আছে, পরিষ্কার হয়। জলাবদ্ধতার মূল কারণ যে শুধু এইটা তা না, কালকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, আস্তা সিলেটে জলাবদ্ধতা হয়েছে। শুধু যে আমার রাজবাড়িতে জলাবদ্ধতা হয়েছে তা না, আস্তা সিলেট শহরে জলাবদ্ধতা হয়েছে। তো কালকের যে জলাবদ্ধতা যেটা হইলো, এটা কি এইটার জন্য? এটার জন্য তো না। আসলে এখানে ধরেন আমরা ওয়ার্ড হচ্ছে গিয়া 42টা, আমরা কাউন্সিলর আছে আপনার 56 জন, মেয়র একজন 57 জন। কিন্তু এই জলাবদ্ধতা নিরসনের জন্য এবং পরিষ্কারের জন্য শুধু আমরা 56 জন কাউন্সিলর সচেতন হলে হবে না, আর পরিষ্কার করে আমরা পরিষ্কার রাখতে পারবো না যদি আমাদের সাথে আমাদের জনগণ যদি আমাদেরকে সহযোগিতা না করেন, তাহলে এটা কোনোভাবেই সম্ভব না।
যেহেতু ডাস্টবিন নাই, লোকজন ময়লা কোথায় ফেলবে?
না, আসলে ডাস্টবিন আমরা ধরেন বিভিন্ন পয়েন্ট আমরা ডাস্টবিন করব না, তবে হ্যাঁ, ধরেন এই এলাকায় ধরেন আমরা তিন চারটা ডাস্টবিন আমরা দিয়ে দিব। কারণ যদি ডাস্টবিনের আমরা প্রচলন করি, এই যে এই জায়গায় আপনি এই যে আমরা সিএনবির কলোনি যেটা বলি, সিএনবির যেটা ইয়ে আছে, রোডসের যেটা আপনার ওদের সড়ক ভবনের যে অফিস যেটা আছে, ওই জায়গায় আগে ডাস্টবিন ছিল, গন্ধে চলাফেরা করা যেত না। তাহলে আমরা ওইটা না, ওই ইয়েতে যাব না। তবে আমরা এই ধরেন এই জায়গায় মার্কেট আছে, এই মার্কেটে শুধু আমাদের দায়িত্ব না, সিটি কর্পোরেশনের দায়িত্ব না, এই মার্কেটের যিনি ওনার আছেন ওনারও দায়িত্ব। কারণ আমাদের একার সম্ভব না এটা পরিষ্কার করা। ওইটা যদি উনি দায়িত্বটা নেন কিছু, তাহলে আমাদেরটা লাঘব হবে। এবং ওনারা যদি ব্যবস্থা করেন যে এক জায়গায় জমা রাখলেন, আমরা ওই জায়গাতে কালেকশন করে নিয়ে গেলাম। বলেন নাই, আপনি সামনে ছিলেন, আপনি শুনছেন যে এগুলো পরিষ্কার হয়। এই জন্য এটা কালকে ইনশাল্লাহ পরিষ্কার হয়ে যাবে।
কালকেই পরিষ্কার।
কারণ ওই দিক থেকে শুরু হয়েছে পরিষ্কার করা, আপনি সামনে আগ বাড়লে দেখবেন যে ওই দিক থেকে করে আসতেছে পরিষ্কার। তো কালকে এই জায়গায় করে ফেলবে। যদি গতকালকে যদি বৃষ্টি হইতো না, তাহলে আজকেই এটা হয়ে যেত।